প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আপনারা দেখবেন কার্টুন মুভি হতভাগ্য সারস এবং মালি। এক গ্রামে এক বিশাল বড় বাগান ঘেরা সুন্দর বাড়ি। সে বাড়িতে বসবাস করতেন দুজন হাসি খুশি বৃদ্ধ মানুষ, দুই ভাই। বাড়িতে তাদের বাগানে ছিল অনেক রকমের ফল এবং ফুলের গাছ। বৃদ্ধ দুজন নিজের হাতে সেই বাগানের পরিচর্যা করতেন। বাগানে ফুটত প্রচুর রং বেরঙের ফুল আর ফল গাছগুলো ফলের ভারে নুয়ে থাকত। সেই সুন্দর বাগানের একটি আম গাছে বাসা বেঁধেছিল এক সুন্দর সাদা সারস পাখি। বৃদ্ধ দুজন পাখিটাকে খুব ভালোবাসত। পাখিটাও তাদের ভয় পেত না। বৃদ্ধরা যখন বাগানের পরিচর্যা করত, পাখিটা তাদের আশেপাশে ঘুরত, পোকা খুঁটে খেত। একবার এক বিশেষ কাজ করায় বৃদ্ধ দুজনকে অনেক দিনের জন্য শহরে যেতে। তারা বাগান দেখভাল করার জন্য একজন মালিকে নিযুক্ত করে চলে গেল। মালিটি ছিল ভীষণ বদরাগী প্রকৃতির। বাগানের সারস পাখিটাকে সে একদম পছন্দ করত না। একদিন সে দেখলো ফলন্ত আম গাছটার নিচে এক প্রকাণ্ড গর্ত, আর সারস পাখিটা সেখানে দাঁড়িয়ে ডাকছে। মালি ভাবলো পাখিটা মাটি খুঁড়ে গাছের গোড়া নষ্ট করছে। কোনো কিছু না দেখেই সে লাঠির বাড়ি দিয়ে সারস পাখিটাকে মেরে ফেলল। ঘটনার কিছুক্ষণ পরে বৃদ্ধ দুজন বাড়ি ফিরলেন। এহেন ঘটনা শুনে একজন বৃদ্ধ তাড়াতাড়ি গাছতলায় গিয়ে দেখলেন পাখিটি মরে পড়ে আছে। তিনি পাখিটিকে সরাতে গেলেন আর তখনই সেই গর্ত থেকে বেরিয়ে এলো এক ভয়ানক বিষাক্ত সাপ। আসলে পাখিটা মালিককে সতর্ক করতে চাইছিল যে এই গর্তের মধ্যে বিষাক্ত সাপ আছে। তাই বন্ধুরা, কোনো কাজ করার আগে সবকিছু বিচার বিবেচনা করে তারপর করবে। ক্রোধের বশে কোনো কাজ না করাই ভালো। বন্ধুরা, এই শিক্ষামূলক গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বাড়ির ছোটদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা, উৎসাহ যোগাবেন।